বাংলাদেশের উত্তর প্রান্তে তেঁতুলিয়ার শেষ সীমানায় দাঁড়িয়ে আছে পঞ্চগড় জেলা। উত্তরে ভারতের দার্জিলিং পাহাড়ের ছায়া, দক্ষিণে বিস্তৃত সবুজ মাঠ। এখানে সকালবেলা কুয়াশার চাদরে ঢাকা থাকে গ্রাম, আর দূর থেকে ভেসে আসে মোরগের ডাক।
সাজু পঞ্চগড়ের এক চা বাগানের ছেলে। তার বাবা চা শ্রমিক, মা গৃহিণী। ছোটবেলা থেকেই সে দেখত চা গাছের সারি আর দূরে হিমালয়ের মতো উঁচু পাহাড়। তার স্বপ্ন ছিল একদিন সে এই জেলার সৌন্দর্য সবাইকে দেখাবে।
পঞ্চগড়ের মধ্যে দিয়ে বইছে করতোয়া, তিস্তা, মহানন্দা নদী। বর্ষায় এই নদীগুলো বয়ে আনে কালো, ধূসর আর সাদা পাথর। গ্রামের মানুষ সেই পাথর কুড়িয়ে বাজারে বিক্রি করে। সাজু বাবাও কখনো কখনো নদী থেকে পাথর তুলতেন সংসারের খরচ মেটাতে।
পঞ্চগড়ের চা বাগান দেখতে যেন সবুজের সমুদ্র। এখানে গ্রীষ্মে গরম, কিন্তু হালকা বাতাস সবসময় বইতে থাকে। চা পাতার সুগন্ধ গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ে। সাজু ছোটবেলা থেকেই শিখেছিল কিভাবে নরম কুড়ি তুলতে হয় আর কিভাবে শুকিয়ে চা তৈরি হয়।
পঞ্চগড়ের তেঁতুলিয়া সীমান্ত থেকে ভারতের পাহাড় দেখা যায়। শীতকালে হিমালয়ের কাঞ্চনজঙ্ঘা বরফের মতো সাদা হয়ে ঝলমল করে। সাজু প্রথমবার সেই দৃশ্য দেখে অবাক হয়ে গিয়েছিল, এ যেন ছবির ভেতরে দাঁড়িয়ে আছি।
বড় হয়ে সাজু ক্যামেরা কিনে চা বাগান, নদী, পাহাড় আর পাথরের ছবি তুলতে লাগল। ধীরে ধীরে তার ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ল। দেশের নানা প্রান্ত থেকে মানুষ পঞ্চগড় দেখতে আসতে লাগল। সাজু বুঝল, তার জন্মস্থান শুধু একটি জেলা নয়, এটি এক টুকরো স্বপ্ন।
পঞ্চগড় এখন শুধু পাথর বা চায়ের জন্য নয়, তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। সাজু আজও বিশ্বাস করে, পঞ্চগড়ের গল্প শেষ হয় না, প্রতিটি সকালেই নতুন গল্প শুরু হয়।
আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ। সাথেই থাকবেন এবং ফেসবুক পেজ চলে যাব একদিন ফলো করতে ভুলবেন না কিন্তু।